বাঁকুড়া ইউনিভার্সিটির সম্পূর্ণ নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রকাশিত প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের মাথায় একটা প্রশ্ন হয়তো বারংবার এসেছে যে আমাদের পরীক্ষার প্রশ্নপত্রটি কোন ভাষায় প্রকাশিত হবে, অর্থাৎ পরীক্ষার যে প্রশ্নগুলো আমরা পাবো সেটা কোন ভাষায় পাবো। দেখো, এক্ষেত্রে বলে রাখা ভালো, এই মুহূর্তে কিন্তু ইউনিভার্সিটি থেকে তেমন কোনো নোটিশ কিন্তু এখনও উঠে আসেনি পরীক্ষার প্রশ্নপত্রের ভাষা সম্পর্কে। তবে সূত্রের মারফত খবর, তোমাদের পরীক্ষার যে প্রশ্নপত্রটি ভাষা সেটা স্পেশালি কিন্তু দুটো ভাষায় প্রকাশিত হবে, একটা হচ্ছে ইংলিশ আর একটা হচ্ছে বাংলা। অর্থাৎ ইংলিশে প্রশ্নটি থাকবে, সেই প্রশ্নটি কিন্তু বাংলা ট্রান্সলেট করে থাকবে, কথাটা ক্লিয়ার? তবে বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে এবং আরও যে অন্যান্য সাবজেক্টগুলি রয়েছে যেমন আরবিক, সাঁওতালি, এই সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু ভাষাগুলো আলাদা হতে পারে। বাংলায় একটা ভাষায় প্রকাশিত হবে, সেটা হচ্ছে বাংলা। ইংলিশের প্রশ্নপত্রটি একটা ভাষায় প্রকাশিত হবে, সেটা হচ্ছে ইংলিশ। আর অন্যান্য সাবজেক্টগুলির ক্ষেত্রে কিন্তু যেমন সাঁওতালি, এই সমস্ত যে সাবজেক্টগুলি তার যে ভাষা সেই ভাষায় কিন্তু প্রকাশিত হবে। তবে বিশেষ করে বলে রাখা ভালো, যেমন হিস্ট্রি, তারপরে এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি, এই সমস্ত যে সমস্ত সাবজেক্টগুলি রয়েছে এই সমস্ত সাবজেক্টগুলির দুটো ভাষায় কিন্তু প্রশ্নপত্রটি ডিজাইন করা হবে। এক্ষেত্রে ইংলিশেও থাকতে পারে আর সেই প্রশ্নটি কিন্তু বাংলায় ট্রান্সলেট করেও থাকতে পারে। তো এই হচ্ছে সম্পূর্ণ আপডেট। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে আমরা প্রথম সেমিস্টারের প্রত্যেকটা সাবজেক্টের বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, প্রত্যেকটা সাজেশনমূলক ক্লাসগুলি নিয়ে আসছি। অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে তোমরা প্রত্যেকটা তথ্য জেনে নিতে পারো। তো আজকের এই ভিডিওটি অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।